ইউনিক কেকের ডিজাইন, মেলায় গিয়ে ঘোরাঘুরি, পছন্দের শাক ভাজি, এটা নিয়েই থাকছে আজকের আমার এই ব্লগটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করি আমার সাথেই থাকবেন। তো প্রথমে আমার পছন্দের শাক, এটা হচ্ছে লইট্টা শাক, আমাদের অঞ্চলে বলে, আপনাদের অঞ্চলে কি বলে জানি না। এই শাকটা আমি আজকে ভাজি করব। আর অনেক বেশি নরম, একদম তুলতুলে হয়ে যায় এই শাক ভাজিটা, আর খেতেও অসম্ভব মজা। অনেক অঞ্চলের মানুষ হয়তো এটা খাওয়াও জানে না, কিন্তু আমাদের সিরাজগঞ্জের মানুষরা এই শাকটা অনেক বেশি পছন্দ করে। তো আমার বাচ্চারাও বেশ পছন্দ করে। তো এই শাকটা কিন্তু আমি অনেকেই দেখা যায় যে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে ভাজি করে, আমি আবার সরাসরি একদম তেলের মধ্যে দিয়েই ভাজি করে ফেলি, কারণ না হলে পুষ্টিগুণটা বের হয়ে যায়। এরপরে আমরা চলে আসছি কিন্তু মেলায়। মেলায় বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করলাম, আর এইসব খাবার দেখে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। ছোটোবেলা আমরাও যেতাম, এগুলো কিনে কিনে খেতাম, কি সুন্দর ছিল সেই সময়টা, তাই না? তো এরপরে আমার বাচ্চা এই যে পাশের বাসার আঙ্কেল তাকে গিফট করেছে অনেকগুলো রং পেন্সিল। আসলে ভাইয়াটা অনেক ভালো, মাঝে মাঝেই ওদেরকে গিফট করে। তো দেখেন কতগুলো কলম কিন্তু গিফট করেছে, মাঝে মাঝেই ওদেরকে গিফট করে। সত্যি ভাইয়া ভাবি অনেক বড় মনের মানুষ ওনারা। তো বাচ্চারা তো গিফট পেলে মহা খুশি, তারা তো একদমই খুশি হয়ে গেছে। আর খুলে খুলে দেখাচ্ছে আমাকে, দেখো আম্মু এই যে এগুলো আমাদের দিয়েছে। তো ওরা রং পেন্সিল বের করে কিন্তু রং শুরু করে দিবে, আমার ছেলে আর মেয়ে, আর বড় মেয়ে স্কুলে গেছে। তো দেখেন মাশাআল্লাহ কতগুলো কলম কিন্তু গিফট করেছে, অনেকগুলো কলম কিন্তু একসাথে। তো এরপরে আমি যে কেকের ডিজাইন একটা কিন্তু করে নিয়েছি, দেখেন কতটা সুন্দর। আরও একটা আপনাদের সাথে করে দেখাচ্ছি। প্রথমে আমি যে মোল্ডের ভিতরে কিন্তু পেপারে এই ডিজাইনটা এঁকে নেই, তারপরে পাইপিং ব্যাগের ভিতরে আমি কেকের যে ব্যাটার থাকে সেটা ভরে নিয়ে সুন্দর করে যে একে একে ডিজাইনটা করে নিই। আর এই কাজগুলো কিন্তু একদম ঠান্ডা মাথায় করতে হয়, না হলে ডিজাইনটা ভালো আসে না। আর এই টাইপের একটা কেকের রেসিপি আমি অলরেডি কিন্তু আমার চ্যানেলে পোস্ট করেছি, ইচ্ছে করলে সেই ভিডিওটা দেখতে পারেন। আর এই ডিজাইনটা আসলে দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। ডিজাইন যত বেশি করবেন দেখতেও সুন্দর হবে, কিন্তু কাজ করতে একটু সময় বেশি লাগে। আর কালার কম্বিনেশান যখন সুন্দর হয় তখন কেকটা দেখতেও কিন্তু ভালো লাগে। তো দেখেন আমি এভাবে কিন্তু পাইপিং ব্যাগ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি।
তো এরপরে কিন্তু আমি এটা পানির ভাপে কেকগুলো করে থাকি। অলরেডি আমার কিন্তু পেজে ভিডিও দেওয়া আছে, অর্থাৎ চ্যানেলে ইচ্ছে করলে দেখে আসতে পারেন। তো এই তো ব্যাটারটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে আমি পানির ভাপে এই কেকটা করে নেব। তো কেকটা কিন্তু আমি বসিয়ে দিব। এখনই দেখেন এর লুকটা কেমন এসেছে, কতটা সুন্দর। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।